সোরা নুরুল ইসলাম, যাকে খালেদা জিয়া সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নীল নকশায় গোপনে কপি করার জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল, তাকে দুদকের চেয়ারম্যান করার পায়তারা করতেছে। কিন্তু এই
খালেদা জিয়ার শাসনামলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সাবেক সচিব ছিলেন নুরুল ইসলাম। জনপ্রিয় সাংবাদিক পিনাকি ভট্টাচার্যের আশঙ্কা অনুযায়ী তাকে দুদকের চেয়ারম্যান পদে বসানো না হলেও অভিযোগ উঠেছে দেশকে অস্থিতিশীল করতে নুরুলকে বিভিন্নভাবে ব্যবহার করছে একটি কুচক্রী মহল।
নুরুল ইসলাম এত সাচ্চা যে প্রধানমন্ত্রীর সচিবালয়ে থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল। কিন্তু সত্যি হইল, এই নুরুল ইসলাম সরকারের গোপনীয় আর রাষ্ট্রীয় স্পর্শকাতর ফাইল কপি কইরা জায়গা মতো পৌঁছাইতো।
দু হাজার চার সালে গোপনীয়তা আইন লঙ্ঘনের অভিযোগে মামলা করা হয় নুরুল ইসলামের বিরুদ্ধে। তেজগাঁও থানায় মামলাটি দায়ের করে বিএসসি। মামলার অভিযোগে বলা হয়, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট লঙ্ঘন করে অত্যন্ত গোপনীয় তথ্য ফাঁস করেছেন নুরুল ইসলাম। ওই অভিযোগে আরও বলা হয়, ব্যক্তিগত সচিবের কক্ষে কম্পিউটার, স্ক্যানার ও সিডি রাইটার ব্যবহার করে ওইসব সিডি প্রস্তুতের নির্দেশ দেন নুরুল।
আলী ইমাম মজুমদার আপনাকে বলবে যে নুরুল ইসলাম সৎ আর দুর্নীতির বিরুদ্ধে অবিচল বইলা তারে সহ্য হয় নাই, আসলে বেটা ফাইল চোর। নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন, ভালো করে খোঁজ নেবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি নিজের লাইনে খোঁজ নেন, আপনি বায়াস হওয়ারও দরকার নাই, আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন এক ফাইল চোরা কিনা। নিশ্চিত থাকেন এই হারামজাদা আপনার বিরুদ্ধে একই কাজ করবে।
যদিও বিএনপি জামায়াত জোট সরকারের মেয়াদ শেষে নুরুল ইসলামের বিরুদ্ধে করা মামলাটি অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। পরে খালেদা জিয়ার পরিবারের বিরুদ্ধে করা দুদকের মামলায় সাক্ষী দেন নুরুল ইসলাম। শুধু খালেদা জিয়া ও তার পরিবারের বিরুদ্ধে সাক্ষী দেয়াই নয়, অভিযোগ রয়েছে ভারতীয় মদতপুষ্ট আওয়ামী লীগকে সুবিধা করে দিতে প্রথম আলো ও ডেইলি স্টারের সঙ্গে মিলে নীল নকশায় মেতে ওঠেন নুরুল ইসলাম। ধারণা করা হয় সেই নীল নকশার অংশ হিসেবেই বিএনপি ও খালেদা জিয়াকে বেকায়দায় ফেলতে দু হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে নুরুলের একটি সাক্ষাৎকার প্রকাশ করে প্রথম আলো। পরে একই সাক্ষাৎকারই ইংরেজিতে অনুবাদ করে ছাপায় ডেইলি স্টার। ওই সাক্ষাৎকারে খালেদা জিয়া, তারেক রহমান সহ জিয়া পরিবারের বিভিন্ন জন দুর্নীতির সঙ্গে জড়িত বলে দাবি করেন নুরুল। তবে গত অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর বিচারের পথ তৈরি হয় বাংলাদেশে। প্রথম আলো আর ডেইলি স্টার নুরুল ইসলামকে দিয়ে নীল নকশা সাজালেও এত বছর পর এসে সেসব পরিষ্কার হয়েছে স্বচ্ছ পানির মতোই। কারণ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর মামলা থেকে খালাস পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধোপে টেকেনি নুরুল ইসলামের দাবি প্রকাশ করা প্রথম আলো ও ডেইলি স্টারের কোনো নীল নকশা। আইনের মাধ্যমেই যেহেতু প্রমাণ হয়েছে খালেদা জিয়া ও তারেক রহমান নির্দোষ ছিলেন, অতএব প্রথম আলো আর ডেইলি স্টারে প্রকাশিত নুরুলের সাক্ষাৎকারের তথ্য যে মিথ্যে ছিল প্রমাণিত হয়েছে সেটিও।
একই সঙ্গে খালেদা জিয়ার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির যে মামলায় সাক্ষী দিয়েছিলেন নুরুল ইসলাম, সেই মামলা থেকেও সম্প্রতি অব্যাহতি দেওয়া হয়েছে খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দার এবং তার স্ত্রী কানিজ ফাতেমাকে। নুরুলকে নিয়ে যে নাটক সাজিয়েছিল প্রথম আলো ও ডেইলি স্টার, তার আরেকটি প্রমাণ মামলা থেকে তাদের এই অব্যাহতি পাওয়া। এছাড়া নুরুল ইসলামের তথ্য ফাঁসের যে মামলাটি অবৈধ ঘোষণা করা হয়, সেটির রায় দেন বিচারপতি A B M Khairul Haque এবং মমতাজউদ্দিন আহমেদ। সেই সঙ্গে নুরুলের পক্ষে মামলায় উপস্থিত ছিলেন আইনজীবী আনিসুল হক, তৌফিকা করিম ও শেখ বাহারুল ইসলাম। দুই বিচারপতি এবং প্রত্যেক আইনজীবী ছিল আওয়ামীপন্থী। অর্থাৎ এইসব আইনজীবী এবং প্রথম আলো আর ডেইলি স্টার সে সময় একইভাবে বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ ও ভারতের এজেন্ডা। তবে এত সবকিছুর পরও এখনও থেমে নেই নুরুল ইসলামের ষড়যন্ত্র। ফ্যাসিস্ট হাসিনার চর ও ষড়যন্ত্রকারী নুরুল বর্তমানে সৎ ও ন্যায়পরায়ণ কর্মকর্তার রূপ ধারণ করে অনুপ্রবেশ করেছে ডক্টর ইউনূসের সরকারে। পুরস্কার হিসেবে বাগিয়ে নিয়েছেন বিশাল পদ। সরকারি প্রতিষ্ঠান গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড বা জিটিসিএল এর বোর্ড চেয়ারম্যানের পদে বসেছেন তিনি। পাশাপাশি উদ্দীপন নামক একটি এনজিওর প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন নুরুল ইসলাম। নির্বাচন করে উদ্দীপনের কমিটির কাছে ক্ষমতা হস্তান্তর করাই মূল দায়িত্ব সাবেক এই সচিবের। এছাড়া প্রতিষ্ঠানের মধ্যে কোনো অসঙ্গতি থাকলে সেটি নিরূপণের দায়িত্বও বর্তায় নুরুলের ওপর। তবে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এনজিওটিতে নিয়োগপ্রাপ্ত নুরুল এখন পর্যন্ত প্রতিষ্ঠানটিতে নির্বাচন দেওয়ার দৃশ্যত কোনো উদ্যোগ গ্রহণ করেননি। বরং তিন মাসের জন্য নিয়োগপ্রাপ্ত হলেও ইতিমধ্যেই প্রশাসক হিসেবে দুই মাস মেয়াদ বেড়েছে তার। এ অবস্থায় গুঞ্জন উঠেছে আরও বাড়ানো হবে নুরুলের পদের মেয়াদ। উদ্দীপনে এখন পর্যন্ত যেমন কমিটির নির্বাচনের উদ্যোগ গ্রহণ করেননি এনআই ইসলাম, তেমনি প্রতিষ্ঠানটির অভ্যন্তরীণ ঝামেলাও জিইয়ে রেখেছেন তিনি। পাঁচ অগাস্টের পর উদ্দীপনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে জোরপূর্বক অপসারণ করানো হয় বিদ্যুৎ কুমার বসু নামের একজনকে। ফিফটিন মিনিটসের কাছে পৌঁছানো এই ভিডিওতে দেখা যাচ্ছে চাকরিচ্যুত করতে জোর করে স্বাক্ষর নেওয়া হচ্ছে বিদ্যুৎ কুমারের। অভিযোগ রয়েছে উদ্দীপনের এইচআর পদে কর্মরত সৈয়দ মনির হোসেনের নেতৃত্বে অপসারণ করা হয় বিদ্যুৎকে।
এমপ্লয়ীদের যে তিনজন মনির সাহেব আছেন তার মধ্যে, এবং তার নেতৃত্বে এগুলো ঘটে। বাট তার সাথে তখনকার যে বোর্ড মেম্বার এনআই খান সাহেব, সো উনি কোনো ব্যবস্থা নেওয়ার না কারণে এই বিষয়টাকে আরও বেশি ঘটেছে।
এ ব্যাপারে মনির হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিদ্যুৎ কুমারকে দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে বলেন, বিদ্যুৎ স্বেচ্ছায় নিজের পদ থেকে দায়িত্ব ছেড়ে দিয়েছেন।
উনি রিজাইন করছেন আউট অফ অ্যাকর্ড এবং তার রেজলিউশন পরবর্তী বোর্ড মিটিং এ সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে এবং অনুমোদিত হয়েছে। বোর্ডের রেজলিউশন আছে এমন। তারপরে এটা পরবর্তীতে আমাদের প্রশাসক মহোদয় আসছেন, গভর্নমেন্ট থেকে উনি নিয়োগপ্রাপ্ত, উনি এসে উনি পেপারে বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছেন যে তার সাথে যেন কোনো ফর্মাল এবং ইনফর্মাল কোনো কমিউনিকেশন এবং ট্রানজাকশন করা না হয়। পত্রিকা আসছে বাংলাদেশ অবজারভার এবং
তবে মনির হোসেন নিজেও দুর্নীতির সঙ্গে জড়িত এমন তথ্য দিয়ে উদ্দীপনের এক বোর্ড সদস্য জানান, মনিরের স্ত্রীরও সংশ্লিষ্টতা রয়েছে উদ্দীপনের সঙ্গে।
কক্সবাজার, যশোর, বেনাপোল, পটুয়াখালী, কুয়াকাটা, পোলাপান নিয়ে এই এক মাসের গত এক মাসের মধ্যে ঈদের আগে জি জি পাঁচ জায়গায় গেছে, মিনিমাম দুই থেকে আড়াই লাখ টাকা খরচ করছে কি অফিসের টাকা, এবং শুধুমাত্র তার বউ, এবং তার বউ হলো এখন উদ্দীপনা চালাচ্ছে।
অন্যদিকে আশিকুল ইসলাম খান নামের অন্য আরেকজন উদ্দীপনের কর্মী বলেন, অন্যায়ের প্রতিবাদ করাই ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনিও। প্রশাসক নুরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেও কোনো প্রতিকার পাননি তিনি। উল্টো তার অভিযোগের নথি ছুঁড়ে ফেলে দেন Nurul।
H M Nurul Islam sir, ওনার কাছে আমি বহুবার গিয়েছি বিচারের আশায়, কিন্তু আমি লিখিত অভিযোগ করেছি, প্লাস ওনার সাথে আমি দেখা করারও চেষ্টা করেছি। উনি এক আমাকে সাক্ষাৎ তো দেয়নি নাই, বরং আমার কাগজটাকে উনি ছিঁড়ে ফেলছেন এবং আমার কোনো বিচারই করেননি।
একই সঙ্গে এইচ এম নুরুল ইসলামকে বেঈমান আখ্যা দিয়ে তার বিচার দাবি করেন এই কর্মী। এছাড়া তার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিচারও চান উদ্দীপনের আশিকুল ইসলাম।
উনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পিএস ছিলেন, ওনার সাথেই তো উনি বেইমানি করেছেন। আসলে ওনার কাছ থেকে কতটুক ন্যায় বিচার পাবো সেটাই আমার কাছে প্রশ্নবিদ্ধ। আমি চাই ওনার যেন বিচার হয়, সঠিক বিচার হয়, এবং আমি আমার সাথে যে মনির হোসেন এবং তার গংরা যে অন্যায় আচরণ করছে, আমি সেটারও বিচার চাচ্ছি।
অভিযোগ রয়েছে, শেখ হাসিনার সাবেক পিএস নজরুল ইসলাম খানের সঙ্গে যোগ সাজসে দেশের নানা রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা অব্যাহত রেখেছেন নুরুল ইসলাম। জানা যায়, গত পাঁচ অগাস্ট হাসিনার পতনের পর দেশ ছেড়ে ইংল্যান্ডে পালিয়ে গেছেন নজরুল ইসলাম বা এন আই খান। পালিয়ে গিয়ে সেখান থেকে নুরুলের দ্বারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন তিনি। অভিযোগ অনুযায়ী উদ্দীপনের বিদ্যুৎ কুমার দুর্নীতিগ্রস্ত হলেও তাকে জোরপূর্বক অপসারণের বিষয়ে কেন সঠিক সমাধানের উদ্যোগ নিচ্ছেন না নুরুল ইসলাম, কিংবা আশিকুল ইসলামের মতো কর্মীদের অভিযোগ কেন ছুড়ে ফেলে দিচ্ছেন তিনি, অথবা তিন মাসের জন্য দায়িত্ব নিলেও কেন মেয়াদ বাড়ানোর পাঁয়তারা করছেন বারবার, এসবের একটাই উত্তর দিচ্ছেন অনেকে, দায়িত্বে থেকে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চান তিনি। একই সঙ্গে আওয়ামী লীগ ও ভারতের এজেন্ডা বাস্তবায়নেও পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন। খালেদা জিয়ার পরিবারকে নিয়ে প্রথম আলোর সঙ্গে নীল নকশাকারী নুরুল।
স্যার, আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই না, একমাত্র বাংলাদেশ ছাড়া, বাংলাদেশের জনগণ ছাড়া। আপনারে কই, এক সেকেন্ড সময় নষ্ট না করে আলী ইমাম মজুমদার আর নুরুল ইসলাম আর ফজলুর রহমানদের এই মুহূর্তে বিদায় দেন পাছায় লাথি দিয়া। বেশি দেরি করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
এত সব কারণে নুরুলকে নিয়ে আগেই সতর্ক বার্তা দিয়ে রেখেছেন জনপ্রিয় সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। তবে অভিযোগ নিয়ে নুরুলের সঙ্গে যোগাযোগ করা হলেও ব্যস্ততার অজুহাতে কোনো তথ্য দেননি তিনি।